তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আজকে ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট ব্লগ ব্লগে চলো। শুরুতেই আজকে সকাল সকাল অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, কারণ একটা এক জায়গায় যাব, কোথায় যাব কেন যাব অবশ্যই তোমাদেরকে কম বলবো। আর এদিকে দেখো আমাদের যে মিটু সোনাকে পেয়েছিল গাছে, মানে বাগানে গেছিলো বাবান, বাবান বাগান থেকে দেখেছে বাচ্চা টিয়া পাখির বাচ্চাটা পড়ে গেছিলো, তাই বাবান এই পাখির বাচ্চাটাকে নিয়ে এসেছে, নিয়ে এসে অনেক যত্নাদি করে রেখেছে। যাই হোক, আর এখন এদিকে আমার গোপসোনাকে রেডি সেডি করে এ দেখো বেরিয়ে পড়ছে। আর এই যে কুর্তিটা পরেছে, এই কুর্তিটা কিন্তু বাবান জন্মদিনে দিয়েছে আমার। কেমন হয়েছে কুর্তিটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিক দিয়ে তোমাদের দাদাভাইও আজকে যাচ্ছে। আর দেখো এই সাইডে তোমার দাদাভাই, আর আমরা সকলে উঠে পড়লাম ট্রেনে। এবার এখন চলে যাচ্ছি কোথায় বলো তো? তোমরা তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি শান্তিপুর বাবার বাবার বাড়িতে। আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, তাই আজকে আমরা তোমার দাদাভাই আমরা সকলে মিলে চলে যাচ্ছি বাপের বাড়িতে। আর এদিকে চলে এসেছি। আর বাবান দেখো ওই দেখো কী খেতে দিয়ে সেটা দেখেছি। আর এদিকে দেখো বাড়িতে গিয়ে দেখি কী কী রান্না হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো ভাত রান্না হয়ে গেছে, আর এদিকে বৌদিমণি চলে এসেছে। আর আমাদের আমরা সবাই মিলে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু মাঠে। এই যে এই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু অনেক পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে। ছোটোবেলায় এখানেই আমরা খেলাধুলা করেছি, বড় হয়েছি। আর এখানে বাবা চাষ করতো, এইখানে এই পাশেই মাঠে চাষ করতো। আমরা বাবার সঙ্গে বাবাকে জমিতে খাবার দেওয়া, বাবার সঙ্গে একসঙ্গে বাবা আমরা সবাই একসঙ্গে কাজ করতাম। সব কত একটা মানে সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে আজকে মাঠে এসে। আর দেখো কি সুন্দর ধান হয়েছে, মনে হচ্ছে মা লক্ষ্মী একদম মানে কি বলবো মানে বিরাজ করছে। কি দারুণ লাগছে পরিবেশটা বলো। এই দেখো সূর্য মামা কিন্তু ডুবু ডুবু হয়ে গেছে। আর এই পাশেই পুকুর, আর এই পুকুরে প্রচুর মাছ আছে বুঝলে তো। আর এই দেখো কতটা সুন্দর লাগছে পরিবেশটা, সত্যি শান্ত নীরব।